খুবই সিগনিফিকেন্ট।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এ বিষয়ে আপনার কি মতামত জানাবেন। দর্শক, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু তিনি যখন শেখ হাসিনা পালিয়েছে তখন তিনি পালাতে পারতেন, কিন্তু তিনি পালাননি। তিনি জানেন যে রাষ্ট্রপতি পদে তিনি থাকবেন, কেননা গোয়েন্দা সংস্থা যে রয়েছে ভারতের, সেই গোয়েন্দা সংস্থারা নানাভাবে তাকে রাখার চেষ্টা চালাচ্ছে। দর্শক, এখন কিন্তু সেটি প্রমাণিত, কিছুতে এখন তিনি আর থাকতে পারবে না। পিনাকি ভট্টাচার্য তার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রের ভিডিও প্রকাশ করেছে। সে ভিডিও দেখার পর কিন্তু নড়ে চড়ে বসেছে পুলিশ প্রশাসন ও এই সরকার। অতি শীঘ্রই চুপ্পুকে সরানো হবে এরকমটাই কিন্তু ধারণা করা যাচ্ছে। চুপ্পুকে যদি সরানো হয় তাহলে কি হবে নতুন রাষ্ট্রপতি? পিনাকি ভট্টাচার্য বলে দিয়েছেন যে খালেদা জিয়াকে যেন রাষ্ট্রপতি বানানো হয়, এরকম প্রস্তাবে কিন্তু রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে। তাহলে কি খালেদা জিয়াই রাষ্ট্রপতি হতে যাচ্ছেন আগামীতে?
রাষ্ট্রপতি হিসাবে আপনি কাকে চান? আপনার মতামতটি কমেন্টে জানাবেন।